20শে জুন 2024 তারিখে কলকাতার ঢাকুরিয়ার আরজি স্টোন হসপিটালের লেপ্রসি ও ইউরোলজি সংক্রান্ত বিভাগের একটা গুরুত্বপূর্ণ সফলতা নিয়ে কলকাতা প্রেস ক্লাবে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ডক্টর অমিতাভ মুখার্জি ও ডক্টর অরিন্দম দত্তের উপস্থিতি অনুষ্ঠানটিকে আরও আলোকিত করে তোলে।
তো আমরা আরজি স্টোন ইউরোলজি হসপিটাল কলকাতায় প্রথম শুরু হয়েছিল 2006-এ। তো যখন শুরু হয়েছিল, আমরা কলকাতাতে ফার্স্ট টাইম লেজার দিয়ে প্রস্টেট সার্জারি সাউথ ইন্ডিয়াতে শুরু করেছিলাম।
যখন মানুষ ইউরোলজি ও লেপ্রসি নিয়ে নানা চিন্তায় নিজেদের কপালে ভাঁজ ফেলেছেন, ঠিক তখনই মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সঠিক চিকিৎসার দিশা দেখিয়েছে আরজি স্টোন হসপিটাল।
তো সেই সার্জারি তখন হোলেপ নামে টাইম আপনি দেখবেন সব জায়গায় এখন আস্তে আস্তে হচ্ছে।
মিস্টার অবিনাশ মিত্র ও মিস্টার সুমন কুমার সেন তাদের শারীরিক অসুস্থতার কারণে আশাহীন ও দিশাহীন হয়ে পড়েন।
কিন্তু হোলেপটা একটা বিশাল অ্যাডভান্টেজেস সার্জারি।
ঠিক তখনই সঠিক চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে ওঠেন এই আরজি স্টোন হসপিটালের দ্বারস্থ হয়ে।
লেজার দিয়ে প্রস্টেট অপারেশনটা পেশেন্টের জন্য খুবই ভালো, পেশেন্টের ব্লিডিং কম হয়, পেশেন্টের ডিসচার্জটা আর্লি হয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
কলকাতা প্রেস ক্লাব থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad.
প্রস্টেট যা যা খুশি সাইজ হোক না কেন, মানে ছোট প্রস্টেট, বড় প্রস্টেট, যা হোক, লেজার দিয়ে হ্যান্ডেল করা যায়। এবার লেজার একটা এমন টেকনোলজি ডেভেলপ করলো যেটা ওভার টাইম টিইউআরপি, যেটা নর্মাল ভাবে প্রস্টেট অপারেশন হয়, যেটাকে আমরা টিইউআরপি বলি, সেটা থেকে লেজার অনেকটাই বেটার। এবার ওভার টাইম লাস্ট 20 বছর মতন লেজার ইউজ করার পরে এবার আস্তে আস্তে লেজারটাকেও কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে অনেক রকমের চেঞ্জেস হয়েছে over the last 20 years. Recent যে জিনিসটা আমরা নতুন আরজি স্টোন ইউরোলজিতে ফার্স্ট টাইম নিয়ে এসেছি হচ্ছে মিনিমালি ইনভেসিভ লেজার সার্জারি। এটাকে বিভিন্ন নামে জানা হয়, ন্যানো স্লিমও বলে, আবার minimally invasive laser enucleation of prostate, MiLEP বলে, তো বিভিন্ন নাম আছে এটা। This is also a big change in the way আমরা প্রস্টেটের লেজার অপারেশন করি। তো যে ইনস্ট্রুমেন্টটা দিয়ে আগে অপারেশন করা হতো লেজারের অপারেশন প্রস্টেটের, সেটা একটা বেশ বড় সাইজের ইনস্ট্রুমেন্ট ছিল, যেটা ইউরিন প্যাসেজের থ্রু দিয়ে পাস করতে অনেক সময় অসুবিধে হয়। সব পেশেন্টের ইউরিন প্যাসেজটা অতটা সাইজ হয় না যাতে আমরা ওই দূরবীনটা ঢোকাতে পারি। আর ইউরিন প্যাসেজে একটা ন্যারোয়িং ডেভেলপ করা, ইউরিনে ইনফেকশন ডেভেলপ করা, এই চান্সগুলো হ্যান্ডেল করতে হতো, ফার্দার ট্রিটমেন্ট দিয়ে ঠিক করতে হতো। মানে এমন নয় দ্যাট সেই পার্টিকুলার জিনিসটা খুবই খারাপ কিংবা সামথিং, কিন্তু হ্যাঁ, কমপ্লিকেশনস ছিল। সো ইন আ অলরেডি ভালো প্রসিজার আমরা ওটাকে আরেকটু ভালো করার জন্য একটা ছোট সাইজের ইনস্ট্রুমেন্ট এসছে এখন, যে সাইজটা কমফোর্টেবলি যে কোনো পেশেন্টের ইউরিন প্যাসেজের থ্রু দিয়ে চলে যেতে পারে। তাতে ইউরিন প্যাসেজে ইউরেথ্রা যেটা আমরা বলি সেটাই ইনজুরি হয় না, না হওয়ার জন্যে অ্যান্ড ওর রেজাল্টটা in terms of surgery is normal সাইজের ইনস্ট্রুমেন্টের যা সার্জারির রেজাল্ট এক্স্যাক্টলি সেরকমভাবেই করা যায়। সাইজ ছোট হওয়ার জন্যে, ইনস্ট্রুমেন্ট ফাইন হওয়ার জন্যে কোনো রকমের সার্জিক্যাল অসুবিধে নতুনভাবে হয় না। তো ওই ছোট ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা যে কোনো ধরনের লেজার প্রস্টেট সার্জারি করতে পারি, যে কোনো সাইজের লেজার প্রস্টেট সার্জারি করতে পারি। ছোট ইনস্ট্রুমেন্ট ঢোকানোর জন্য অপারেশনের পরে পেশেন্টের যে ক্যাথিটার লাগানো হয় সেই ক্যাথিটারটাও রিলেটিভলি ছোট হয় অ্যান্ড পেশেন্টের ওভারঅল কমফর্ট অনেক বেটার, পেশেন্টের কমপ্লিকেশনস কম হয় because urine প্যাসেজের স্ট্রেচিং কিংবা ইনস্ট্রুমেন্ট ইনডিউসড ইনজুরি হচ্ছে না। অ্যান্ড এটা পরবর্তীকালে expected this will be a revolution, যেটা আস্তে আস্তে যেটাকে আমরা রুটিনলি হোলেপ বলি সেটা পরবর্তী কিছু বছরের মধ্যে হয়তো পুরোপুরিভাবে রিপ্লেস হয়ে যাবে মাইলেপ দিয়ে, যেটা আমরা প্রথমবার আরজি স্টোন ইউরোলজি হসপিটালে স্টার্ট করছি। তো আপনাদের এটাও জানিয়ে দিই that RG Urology is also the first hospital যে 150 ওয়াটের কোয়ান্টা লেজার দিয়ে প্রস্টেট সার্জারি স্টার্ট করেছে। তো বেশিরভাগ জায়গাতেই এখন 100 ওয়াট কিংবা 120 ওয়াটের লেজার আছে যেটা দিয়ে অপারেশন করা হয়, কিন্তু আরজি 150 ওয়াটের quanta laser for the first time eastern ইন্ডিয়াতে নিয়ে এসছে।
অমিতাভদা মোটামুটি সবকিছুই বলে দিয়েছে।
এটা নাও।
আমার নাম অরিন্দম। ডক্টর অমিতাভ মুখার্জি অলরেডি মোটামুটি সবকটা পয়েন্টই ক্লিয়ার করে দিয়েছে। যে জিনিসটা বলার আছে সেটা হলো, আগে যেটা হলেপ করা হতো, যেটা মানে new but older than MiLEP, সেটা 2006 বা 5 সালে যেটা শুরু হয়েছে 2000 আরজি স্টোন হসপিটালে, সেই প্রসিডিওরটায় 26 ফ্রেঞ্চ ইউজ করা হতো, 26 ফ্রেঞ্চ সিট ইউজ করা হতো। আর এই প্রসিডিওরটায় 22 ফ্রেঞ্চ ইউজ করা হয়। মিলিমিটার ওয়াইজ অনেকটাই কম, কারণ ইটসেলফ এটা ইউরেথ্রার মধ্যে দিয়ে যায়। তো এটা যত ছোট হবে তত সারাউন্ডিং টিস্যুর ইনজুরি বা ট্রমাটা কম হবে এবং obviously outcome is related to the trauma to the surrounding tissue. তো ডেফিনেটলি সাইজ ছোট হওয়ার জন্য এই মিলেপ প্রসিডিওরটায় আগে যেগুলো সিস্টেম ইউজ করা হতো তার থেকে এটা বেটার লেন্স সিস্টেম, একটু ফাইনাল লেন্স সিস্টেম বেসিক্যালি। মানে এখন তো জমানা মিনিচারাইজেশন, সব ছোট ছোট জিনিসপত্র তৈরি হচ্ছে, অনেকটাই বেটার, অনেকটাই improvement, and vision is also very good. আর এর সঙ্গে যখন হায়ার ওয়াটেজ লেজারটা ইউজ হচ্ছে 150 ওয়াট দিয়ে, এটা একটা significant change, and as well as 26 French মানে মোটা সিট আর সরু সিট, এই দুটো সিগনিফিকেন্ট চেঞ্জ।
মাইকটা বন্ধ করে দাও।
এই দুটো মিলিয়ে ডেফিনেটলি পেশেন্টের ক্ষেত্রে অনেকটা বেনিফিট আছে।
মানে আপনাদের চিকিৎসকদের ক্ষেত্রে কি কোনো রকম অ্যাডভান্টেজ কি পাচ্ছেন এখানে?
এমনি হলেপ প্রসিডিওর আর হিলেপ প্রসিডিওর, এই দুটোর মধ্যে প্রসিডিওর ওয়াইজ, এক্সপার্টাইজ ওয়াইজ খুব বিশাল কিছু ডিফারেন্স নেই। যেটা ইজি যেটা হচ্ছে সেটা হলো বেটার ওয়াটের লেজার ইউজ করা আর ছোট সিন ইউজ করার জন্য ডেফিনেটলি সার্জন লেভেলে একটা কমফোর্ট তৈরি হয়েছে।
স্যার, এই সাকসেস রেটটা
করা হতো তার থেকে এটা better lens system, একটু ফাইনাল লেন্স সিস্টেম বেসিক্যালি। মানে এখন তো জমানা অফ মিনিচারাইজেশন, সব ছোট ছোট জিনিসপত্র তৈরি হচ্ছে, হচ্ছে। তো এটা অনেকটাই বেটার, অনেকটাই improvement, and vision is also very good. R case.